दगाबाज रे।
বলিউডের জনপ্রিয় পরিচালক অভিনব কাশ্যপ এবার খোলাখুলি মুখ খুললেন সুপারস্টার সালমান খান ও তার পরিবারকে নিয়ে। দুই হাজার দশ সালে সালমান খানের ক্যারিয়ারের অন্যতম টার্নিং পয়েন্ট সিনেমা দাবাং পরিচালনা করেছিলেন তিনি। কিন্তু সেই সিনেমার পর থেকেই সম্পর্কের অবনতি ঘটে।
और इस पुलिस वाले ने अगर तुम्हें ठोका।
সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনব কাশ্যপ সালমানকে সরাসরি গুন্ডা আখ্যা দেন। তিনি বলেন, সালমান কখনোই অভিনয়ে সিরিয়াস ছিলেন না, তিনি যেন করুণা করে শুটিংয়ে আসতেন। গত পঁচিশ বছর ধরে তার মধ্যে কোনো শিল্পী সত্তা নেই। অভিনবের অভিযোগ, সালমান ও তার পরিবার বলিউডে এক ধরনের অদৃশ্য শাসন ব্যবস্থা তৈরি করেছে। তারা প্রতিশোধ পরায়ণ, তাদের ইচ্ছামতো না চললে যে কাউকে টার্গেট করে। পঞ্চাশ বছর ধরে ইন্ডাস্ট্রির নিয়ন্ত্রণ তাদের হাতে। এটি ক্ষমতার খেলা, শিল্পের গলা টিপে ধরার কৌশল।
इस अदा पे तो हम कुर्बान गए जी।
তিনি আরও জানান, তার ভাই অনুরাগ কাশ্যপও একই অভিজ্ঞতার শিকার হয়েছিলেন। সালমানের তেরে নাম সিনেমার চিত্রনাট্য লিখলেও বনি কাপুরের খারাপ ব্যবহারের কারণে অনুরাগ প্রকল্প থেকে সরে আসেন। শেষ পর্যন্ত কোনো ক্রেডিটও পাননি। অভিনবের ভাষায়, ভালো ছবির ভিত্তি হলো ভালো স্ক্রিপ্ট, যা সালমান পরিবার কখনো গুরুত্ব দেয় না। তারা শুধু স্টারডমকে পুঁজি করে, শিল্পকে নয়। পরিচালকের এই মন্তব্য প্রকাশ্যে আসার পর বলিউড মহলে নতুন বিতর্ক শুরু হয়েছে।